হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সোলো ভার্সেস স্কোয়াড বা ডুও ভার্সেস স্কোয়াডে কিভাবে ব্লু জোনে তোমরা রাশ করে গোটাটা ম্যাচে কিং হয়ে থাকবে। ব্লু জোন রাশ করা কিন্তু কতটা কঠিন বিষয় না, আসলে যারা কঠিন বিষয় ভাবে তাদের জন্যই কঠিন, আর আমাদের মতো প্রোর জন্য কোনো রকমই কঠিন না। আসলে ওই দেখো সামনে ওরা মনে হচ্ছে ফাইট লেগে গেছে, দেখো ওদেরকে আমি কিভাবে মারি। একটা বিসি শট ইয়ে মানে লাগলো না খুব, যাই হোক এখানে কিন্তু ভয় পাওয়া যাবে না, ভয় পেলেই ভাই কিন্তু এখানে সমস্যা। আসলেই এখানে তুমি এখানকার কিং কিং তো অবশ্যই, কিন্তু ভাই দেখো হেডশট কিন্তু মারছে ওকে, ভাই হেডশট তো মারছি নাকি, হেডশট তো মারতে পারছি, এটাই হচ্ছে ভাই প্রোদের কিছুটা আভাস, কি বলবো আর। যাই হোক আমি আবারও একটা গেম স্টাইলে চলে আসি ব্লু জোনে। ভাই এখানে ব্লু জোনে নেমার পর তোমাকে দেখতে হবে কোনটি ভালো গান আছে, সব থেকে ভালো বেস্ট গান গেলেই তোমাকে নিতে হবে। এখানে আমরা কিন্তু স্কার্টটা পেয়ে গেছি, আমার কাছে স্কার্টটা is the best. আর এখানে আসতে আমরা এম ফোর ওয়ানটা পেয়ে গেছি। ভাই আমাদেরকে এম ফোর ওয়ান হবে না, একটা লং রেঞ্জে গান লাগবে। লং রেঞ্জে গান বলতে সামনে আমরা দেখি, এখানে আসতে আমরা কিন্তু এমপি ফাইভ একটা পেয়ে গেছি। ইয়ে সরি ভাই, মানে আমি লং রেঞ্জে গান বলে ফেলছি, শর্ট রেঞ্জে গান লাগবে। শর্ট রেঞ্জে গান হিসাবে কিন্তু আমরা এমপি ফাইভ পেয়ে গেছি। যাই হোক এখন আর কোনো চিন্তা ভাবনা করা যাবে না, শুধুমাত্র এখন এনিমি কোথায় আছে এটাই ফোকাস করতে হবে তোমাদের। এই দেখো ঘরের মধ্যে ঢুকতে একটা চান্দুকে পেয়ে গেছি, এখন এটাকে এমপি ফোর্টিতে উড়া ধরা মার যেতেছি। আরে ভাই গ্লোটা কইতেছে, যাই হোক কোনো সমস্যা নাই, এখন ওই খালি তোমাকে দেখে ভয় পালাবে, কারণ তুমি সোলো বাসে স্কোয়াড নামতেছো, খালি তুমি এখন মাইরে যাও। আরে কোন দিন গেল রে এনিমি মারার সময় অন্য কিছু ভাই একদমই ভাবা যাবে না, কারণ তুমি এটাকে একা পাইছো ভাই। এটাই হচ্ছে সেই সময় নিজেকে নোবরা প্রমাণ করা, ইয়ে মানে প্রো প্রমাণ করা। ভাই এটাকে যখন স্লো পাইছি ভাই এটাকে মেরেছে ভাই এখানে গুলো, আরে ভাই এখানে মেডিকেট করতেছিল এই কোথায়? আরে ভাই ঘরের মধ্যে ঢুকে গেল। যাই হোক তুমি এই এনিমিটাকে ভাই একা পাইছো, ভাবতে পারছো ভাই ওর স্কোয়াড একজনও নাই খো। যাই হোক এর মারা তো কোনো ব্যাপারই না। আরে ভাই ওর স্কোয়াড চলে আসছে রে ভাই, ওর স্কোয়াডকে ডাকে ফেলছে। যাই হোক একে মারা কোনো ব্যাপারই না, ব্যাপারই না, ইয়ে মানে তো ব্যাপার তো কিছু একটা আছে ভাই, যতটা সম্ভব তুমি তাড়াতাড়ি ওই এনিমিটাকে মেরে দাও, নাহলে ভাই ওর এনিমিটা ভাই স্কোয়াডটাকে ডেকে নিলে কিন্তু ভাই দিন শেষে ভাই এরকম হবে, শালা কি যে হয়। তুমি যদি দেখো ব্লু জোন ভাই রিমঝিম বেলাজ পড়েছে, তাহলে আর এক সেকেন্ডও দেরি না করে চলে আসো ভাই রিমঝিম বেলাতে, কারণ ভাই এই রিমঝিম বেলাতে ভাই একদমই এনিমি নামে না, নামলেও দু একটা, আর যেগুলা নামে ভাই খুবই নর্মাল। আরে একটা এনিমি চলেছে রে, তো যা বলতেছিলাম ভাই এখানে এনিমি খুবই নর্মাল লাগে ভাই, এদেরকে মারা খুবই সহজ, চোখ বন্ধ করেই মারা যায়। এই জন্য ভাই এই জায়গাটা আমার এত পছন্দ, বেশ পছন্দ জায়গা আমার লবি। যাই হোক পরপর কিন্তু আমাদের তিনবার ভুল হয়ে গেছে, আর ভাই ভুল হওয়া যাবে না ভাই, আমি কিন্তু এবার সিরিয়াস হয়ে গেছি ভাই। এবার তোমাদেরকে একটা ভালো গেম প্লে উপহার দিয়ে একজন প্রো বানিয়ে যাব। আর আমি তো একজন নোব, ইয়ে মানে আমি তো একজন প্রো, তোমরা তো অবশ্যই জানো আমি একজন লিজেন্ড। যাই হোক এখানে প্রথমে তোমাদেরকে শর্ট রেঞ্জে গানটা খুঁজে বের করতে হবে ভাই। আমরা ম্যাক্রো গানটা পেয়ে গেছি ভাই। তুমি যদি সোলো বাস স্কোয়াড বা do bus squad নামো, তোমাদেরকে শর্ট রেঞ্জে গান কিন্তু অবশ্যই লাগবে, কারণ ভাই ওরা কিন্তু একসাথে সব মেলা করা থাকে। আসলে ভাই বুঝি না ভাই, সোলো বাস স্কোয়াডে নামছো তোমরা আঠার মতো পিছনে লাগিয়ে থাকবে কিছু না, তোমরা থাকবে একা একা, তাহলেই তোমরা রাশ করতে পারবে, প্রো প্লেয়ার হতে। ওই দেখো ভাই, দেখছো ওখানে দেখো দুজন মিলে আছে ভাই, সাত পাঁচ না ভাই খালি উড়া ধরে মারবে, একটাকে ডাউন করে দিয়েছে ভাই, আরেকটা আছে ভাই, দেখো আমি হুমকম হয়ে দেখি এটাকে মার, আরে ভাই এটা তো ওদিক চলে গেল।
এখন
যাই হোক এটাকে ভাবাই যাবে না, শুধু খালি উড়া ধরে মারতে, উড়া ধরে রাশ করে দেবার। আমি যে প্রো তোমাকে এখন প্রমাণ দেখা দিচ্ছি, এই দেখো ভাই পাটাকসি হেডশট ভাই, আমি যে প্রো লিজেন্ড এটা তুমি আসলে মানতে বাধ্য হবে, তার প্রমাণ কিন্তু তোমার সামনেই আছে। যাই হোক আমরা হালকা পাতলা লুট করে ভাই ওর টিমমেটটা কোথায় গেল ভাই, এই টিমমেটটাকে খুঁজে ভাই একদম সোজা পাঠাবো আকাশে। যাই হোক সামনে আসতেই কিন্তু আমরা পেয়ে গেছি ওর টিমমেটটাকে ভাই, দেখো আবালের মতো দাঁড়াচ্ছে, একে মারা কোনো ব্যাপার না।
ব্যাপারে না বলতে ভাই কোনো প্লেয়ারকে ছোট মনে করে দেখা যাবে না ভাই, সব প্লেয়ার ভাই একরকমই। আসলে খালি যার কাছে সামনে আমি যাই তে আমার পিছন মারি দেয়, মানে বলতে চাচ্ছে যে আমাকে লবিতে পাঠায় দেয়। বালের গেমই খেলবো না শালা, গেম খেলতে খেলতে আমি শালা একদম নোবড়া হয়ে গেছি, আর খেলবোই না গেম, যা ডিলেট। এ কে রে?
এই শালা দরজা খোল।
কেন খুলবো দরজা?
এই শালা তুই কিসের ভিডিও বানাচ্ছিস? তোর ভিডিও ইউজ করে শালা আমি বন্ধু দিক থেকে উঠতে পারছি না, শালা তোর আমি বাটাম দেবো, তুই বাইর হ।